ডিম তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার ফুলকপি আলু দিয়ে শাহি করে রান্না করে দেখবেন, অসাধারণ লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা ডিমের রেসিপি নিয়ে আসছি, শাহি ডিমের রেসিপি, ফুলকপি আলু দিয়ে রান্না করব। সেই জন্য আমি তিনটা ডিম এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই যে বড় একটা আস্ত তাজা ফ্রেশ একটা ফুলকপি নিয়েছি আর কিছুটা আলু নিয়েছি। তো এটা আমি সবজিটা কেটে সাইডে রেখে দিয়েছি। এখন মূল রান্নায় চলে আসলাম। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেটার ভিতরে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি তেলটাও আজকে অনেক অল্প পরিমাণে দিব। তো ডিমগুলোতে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আমি একভাবে মেখে রেখেছিলাম। আর ফুলকপিটা অবশ্যই এভাবে সেই ডিমের তেলের ভিতরে একটু সাঁতলিয়ে নেবেন, তাহলে ফুলকপির কিন্তু একটা স্মেল থাকে, সেই স্মেলটা আর থাকবে না। এভাবে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। তো আমি ফার্স্টে তেলের জন্য বোঝা যাচ্ছে না, আমি কিছুটা জিরার ফোড়ন দিয়েছি আর 2-3টা তেজপাতা, 2-3টা এলাচি আর কিছুটা দারচিনি দিয়েছি। তো এটা হালকা একটু ভেজে পেস্টটা দিয়ে দেবো। পেস্টও হালকা ভেজে নেব। আমি এখানে আর এক ফোঁটাও তেল দেবো না, এই তেলেই আমার হয়ে যাবে। তো আমি তেলটা লেগে যাচ্ছে দেখে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এখন আমি শুকনো মশলাগুলো দেবো। তো আমি এখানে 1 চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা দিয়েছি। তো এটা ভালো মতন কষিয়ে তারপর আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর কিছুটা পরিমাণ মতন লবণ দিয়েছি। তো এখন এটাকে আমি ভালো করে কষিয়ে একদম পুরো তেল উঠে আসছে এ পর্যন্ত কষাবেন। যত কষাবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। কষানোর উপরেই তরকারি রান্নাটা ডিপেন্ড করে। তো আমি এখানে সবজিটা দিয়ে দিলাম, ফুলকপি আলুটা যেটা ভেজে রেখেছি। এখন এটা দিয়ে আমি ভালো করে সবজিটা সিদ্ধ করব, কারণ সবজিটা আমি যেহেতু আগেই ফ্রাই প্যানে তেল দিয়ে ভাজছিলাম তখনও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে রান্না করলে খুবই অসাধারণ লাগে। তো কেউ যদি আমার এই রেসিপিটা পেজ থেকে দেখে থাকেন, লাইক ফলো শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় সামনে আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। তো অবশ্যই আপনাদের ভালোবাসা সাপোর্ট দুটোই খুবই জরুরি। আবার অবশ্যই আল্লাহরও রহমত থাকতে হবে ইনশাল্লাহ। তো আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে এখন ডিমগুলো দিয়ে দিব। আর এখানে আমি কিছুটা পেঁয়াজের কলি, পেঁয়াজ পাতা, এখন শীতের দিন এগুলো সব কিছুই পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল। তো আমি কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে ডিম দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমি যে যতটুকু ঝোল রাখবেন ঝোল রাখার জন্য অপেক্ষা করব। আমি এখানে সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম 3-4টা। আর এই কাঁচামরিচটাতে কিন্তু ঝাল বের হবে না, জাস্ট স্মেলটা বের হবে। তখন কিন্তু অন্যরকম লাগে রান্নাগুলা, যখন কাঁচামরিচের কিন্তু অন্যরকম একটা মজা লাগে খেতে। তো আমি এখানে 1 চা চামচের জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়োটা দিয়ে আমি অবশ্যই যেহেতু শাহি বলছি, এখানে আমি 1-2 চামচ ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার কারণে এটা অন্যরকম হয়ে যাবে। তা আর কিছুটা কমলে তারপরে আমি ঘিটা ইউজ করব।
তো আমার এই যে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতন। আর ঘিটা অবশ্যই দিবেন, দিলে দেখবেন একটা শাহি শাহি ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তো আমি এখানে 2 চা চামচের মতন ঘি দিয়ে দিলাম। তো আমার রান্নাটা পুরোপুরি বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে। ডিম লাললে ভেঙে যাবে, তাই আমি এভাবে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।